জুলাই সনদের অধ্যায় শেষ পর্যায়ে, যদিও এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে উৎকণ্ঠা রয়ে গেছে। এর মধ্যেই পূর্ণমাত্রায় নির্বাচনী তৎপরতায় মনোনিবেশ করেছে বিএনপি। চলতি মাসেই দুইশো আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেবে বিএনপি। পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতা ছাড়া যাতে কেউ নির্বাচনে জিততে না পারে সে নিশ্চয়তা দিতে একক প্রার্থী থাকা আসনে না ভোটে সম্মতি জানিয়েছে দলটি। অন্যদিকে দুইশো আসনে বিএনপির একাধিক প্রার্থী থাকায় বিদ্রোহীদের নিয়ে টালমাটাল পরিস্থিতিও মহাঝুঁকিতে পড়তে পারে বলে আশঙ্কা করছেন রাজনীতিবিদরা। এদিকে দলটির একাধিক সূত্র বলছে, এমন পরিস্থিতি সামাল দিতে নভেম্বরেই দেশে ফিরছেন তারেক রহমান। অপরদিকে আগামী ডিসেম্বরের প্রথমার্ধে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলেও জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, এ মাসের মধ্যেই দুশো আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেবে বিএনপি, যাতে তারা মাঠে কাজ শুরু করতে পারেন। প্রত্যেক আসনেই একাধিক যোগ্য প্রার্থী রয়েছে।
এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে।
বিএনপির এই নেতা বলেন, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া যাতে কেউ নির্বাচনে জিততে না পারে সে নিশ্চয়তা দিতে একক প্রার্থী থাকা আসনে না ভোটে সম্মতি জানিয়েছে বিএনপি। আরপিও সংশোধনের বিষয়ে আপত্তি জানিয়ে নির্বাচন কমিশনে আনুষ্ঠানিক চিঠি দেওয়ার কথাও জানান তিনি। দলীয় নেতৃত্ব প্রসঙ্গে সালাউদ্দিন আহমদ বলেন, তারেক রহমান দিনরাত নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, পরামর্শ নিচ্ছেন। আশা করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন।
আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
জোট রাজনীতি প্রসঙ্গে তিনি বলেন, সব দলের সঙ্গেই আলোচনা চলছে, এনসিপির সঙ্গেও যোগাযোগ আছে, তবে এখনই জোট গঠনের বিষয়ে কিছু বলা যাচ্ছে না, আলোচনা চলছে।
তো এখানে আপনারা এনসিপির কথা বললেন, রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে। তো নির্বাচনের আগে তাদের সাথে আমাদের জোট হবে কিনা, তারা আমাদের জোটে আসবে কিনা, সেই বিষয়গুলো তো এখনো পরিষ্কার নয়। তবে এমন কিছু নয় যে রাজনীতিতে শেষ পর্যন্ত কিছু হবে না, তেমন নয়। আমরা আলাপ আলোচনার মধ্যে আছি।
সংশ্লিষ্ট নেতারা বলছেন, অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং একাধিক শক্ত মনোনয়ন প্রত্যাশীর কারণে ষাট থেকে সত্তরটি আসনে প্রার্থী নির্ধারণ করা কষ্টকর হয়ে পড়েছে। জোটের শরিকদের আসন বন্টনে জটিলতা আছে, তবে প্রাথমিকভাবে দুইশো আসনে প্রার্থী চূড়ান্ত করা হচ্ছে। সাংগঠনিক দক্ষতা, বিগত আন্দোলনে ভূমিকার পাশাপাশি একাধিক জনমত জরিপের ভিত্তিতে এ তালিকা করা হয়েছে। তবে প্রাথমিকভাবে বাছাই করা এই প্রার্থী তালিকা চূড়ান্ত নয়, এর মধ্যেও রদবদল হতে পারে।